পুলওয়ামার শহীদ ও আইটিবিপি জওয়ান রনিত পাত্রের স্মৃতির উদ্দেশ্যে শুক্রবার ময়ূরেশ্বর শিবতলা থেকে শুরু করে কোটাসুর বাজার হয়ে আবারও ময়ূরেশ্বর শিবতলা পর্যন্ত প্রায় ছ কিলোমিটার শর্ট ম্যারাথন দৌড়ের আয়োজন করল ময়ূরেশ্বর ভিবজিওয়ার ক্লাব। উল্লেখ্য, গত দু হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি কাশ্মীরের পুলওয়ামাতে জঙ্গির বিস্ফোরণে শহীদ হয়েছিলেন চল্লিশ জন সিআরপিএফ জওয়ান। আর সেই বছর থেকেই চোদ্দই ফেব্রুয়ারি দেশ জুড়ে পালিত হয় ব্ল্যাক ডে। এছাড়াও দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের পনেরোই আগস্ট অজানা রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় আইটিবিপি জওয়ান রনিত পাত্রের। মৃত আইটিবিপি জওয়ান রনিত পাত্রের বাড়ি বীরভূমের ময়ূরেশ্বরে। তবে আজ অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার সকাল সাড়ে পাঁচটা নাগাদ ম্যারাথন দৌড়ের আয়োজন শুরু করা হয় তার স্মৃতির উদ্দেশ্যে।
লালু চৌধুরী রক্ষার জন্য শহীদ হচ্ছে বা শহীদ হয়েছেন, তাদের জন্য আজকে জানাই। তো আমাদের।
ভারত মাতা কে।